বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমার এক পরিচিত, আমার সম্পর্কে এখন মামা লাগে আগে, যাই হোক, উনি আমার কাছ থেকে একটা গাড়ি নিছে, এর আগেও আমার কাছ থেকে একটি গাড়ি নিছে। তে আসলে উনি মামা কি বলে বলি বলি।
আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ অনেক জায়গায় আমি গাড়ি দেখছি, দেখা মানে সব জায়গায় দেখলাম প্রাইস কমের মধ্যে আমার মামার কাছে, ঠিক আছে। এর আগেও আমি একটা গাড়ি নিয়েছি, আমি ভালো পাইছি, আবার নতুন করে আবার একটা নিলাম, আবার ইনশাআল্লাহ ভালোই পাম।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। তে আসলে উনি কিশোরগঞ্জ অনেকটি শোরুম আছে আমাদের, কিশোরগঞ্জ আছে অনেকটি শোরুম আছে। তো উনি এখানে গেছিল, আসলে দেখে আসলে দামে পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে, বা দাম কোনো বিষয় না, গাড়ি মূল হইলো পছন্দ একটা ব্যাপার স্যাপার আছে। তে আসলে উনি এর আগে বড় গাড়ি দৌড়াইছে, তে আসলে উনি টাকার প্রয়োজনে তাই ওনাকে আমি সাহায্য যে আপনি কিছু টাকা শর্ট থাকলে আপনি গাড়িটা নিয়ে যান বাকিতে। তা আসলে বলতে যে আমি বাকি আসলে আমার কাছে ভয় লাগে, আমি বাকি জিনিস পছন্দ করি না। তা উনি ওনার কিন্তু আগ্রহ ছিল একটি আট সিটের বড় গাড়ি নেওয়ার জন্য। হ্যাঁ, আগ্রহ তার কারণে তার টাকার প্রয়োজনের টাকার ক্রাইসিসের কারণে তাকে একটা আমরা সামদি আট সিটের মিনি অটো একটি গাড়ি দিয়ে দিলাম। তো আপনারা জানেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমরা অনেক দীর্ঘদিন যাবৎ আমরা ব্যবসা করে আসছি। তো এখন নতুন আসছে আমাদের এই গাড়িগুলা। যারা টাকার অভাবে বড় গাড়ি আসলে কিনতে পারে না, জানেন একটা বড় গাড়ি বর্তমান মূল্যে এক দুই লক্ষ ষাট হাজার টাকা। আর এই গাড়িটা আপনাকে এমনি বসতে পারবে এখানে ছোট বড় মিলে তিনজন তিনজন এভাবে আট জনের মতো বসতে পারবে। তো আপনারা যারা একটি আট সিটের মিনি অটো একটি গাড়ি কিনতে চান তারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসতে পারেন। বর্তমান সময়ে যে গাড়িগুলো আসছে, তো আমরা এই চাকাগুলা চেঞ্জ করে বড় অটোর ব্যাটারি দিয়ে আমরা আসলে গাড়িটা দিই। তা ওনাকে চাইনা হাই পাওয়ার ব্যাটারি দিয়ে আমরা আজকে গাড়িটা দিয়ে দিলাম। তো একটি গাড়ির সাথে একটা অরিজিনাল তামার চার্জার, তার ফ্যান আছে, তাছাড়া এখানে কিছু যন্ত্র আছে চাকা খোলার জন্য, গুড়ি, জালি, আর এমনি চাকা খোলার জন্য যন্ত্র, স্টার মাদুর, এগুলো আমরা গাড়ির সাথে দিয়ে থাকি। তাছাড়া আমরা প্রত্যেকটা গাড়ির সাথে এখানে এই গাড়ির সাথে ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট এগুলো আসছে। তো বর্তমানে এগুলা গাড়ির সাথে আমরা সব যেগুলা থাকে সবগুলো আমরা দিয়ে দিই। তো আপনারা যারা এই এইগুলা গাড়ি আপনারা কিনতে চান, মিনি অটো, আট সিটের অটো, তারা আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা আসতে পারেন। তো ভিডিওর নিচে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে। যারা আপনারা একটা গাড়ি কিনতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে, আমি বলি একটি অটো গাড়ি কিনবেন অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে।
হ্যাঁ, মানে আমাদের প্রতিষ্ঠানে আইসা নিজের চোখে দেখে আপনি একটি গাড়ি নিতে পারবেন। আর যদি অনেকে বলেন যে ভাই কুরিয়ারে বা কন্ডিশনে কি গাড়ি দেওয়া সম্ভব না, ভাই একটি অটো গাড়ি অন্তত কেনার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। আমাদের আসতে গেলে আমাদের কিশোরগঞ্জ শহর থেকে আট নয় কিলোমিটার ভিতরে আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ। যারা আসতে পারেন অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।